আমি আমি একজন চাকরিহারা হতভাগা পিতা, যার ছোট্ট স্বপ্ন ছিল সে একদিন সুনামধন্য শিক্ষক হবে। সে তাই অপেক্ষা করেছে, কোনো চাকরির পরীক্ষাই দেয়নি, শুধু শিক্ষকতার চাকরির পরীক্ষা দেবে বলে। সে তার জীবনে দুটো চাকরির পরীক্ষাও পেয়েছে। একটা গ্র্যাজুয়েশান দেওয়ার পরের বছর, তখন সে সফল হতে পারেনি, তাই সে দীর্ঘ অপেক্ষা করেছে। তারপর এলো সেই দিন দু হাজার ষোলো সাল। সে চাকরির পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিল এবং দু হাজার আঠারো সালে বারোই মার্চ তার জীবনের সবথেকে স্মরণীয় দিন। সেদিন সে সুনামের সঙ্গে দুটো পরীক্ষাতে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে খুব ভালো র্যাঙ্কে পাশ করে এবং সে দীর্ঘ ছ বছর ধরে একটা উচ্চ মাধ্যমিক স্কুলে শিক্ষকতা করছে। সে তার নিজস্ব গুণে, দক্ষতা গুণে, সরলতায়, নিজ যোগ্যতায় সে সবার প্রিয় হয়ে উঠল। ছাত্রছাত্রীদের সবার প্রিয় কেমিস্ট্রি টিচার। তার সুনাম চারিদিকে ছড়িয়ে পড়েছিল। দীর্ঘ ছয় বছর কিন্তু একটা দীর্ঘ সময়। এই ছয় বছরে সে তার নিজ গুণে, চারিদিকে তার দক্ষতা গুণে অর্জন করেছিল প্রচুর সুনাম। আর তার ছোট মেয়েকে তাই সে ছোটো থেকেই বলতো, মা রে, তুই বড় হয়ে আমার মতো শিক্ষক হবি, আমার মতো, যে সব সময় মাথা উঁচু করে গর্বের সঙ্গে শিক্ষকতা করে যাবে। শিক্ষক সমাজের মেরুদণ্ড, শিক্ষক মানুষ তৈরির কারিগর। কিন্তু সেই ছোট্ট মেয়েটা বলতো, না বাবা, আমার শিক্ষক হতে ভালো লাগে না, আমি বড় হয়ে ডাক্তার হব। বাবা বলতো, বাবা বোঝাতো শিক্ষকতার মূল্য কী, শিক্ষক হওয়ার মূল্য কী। কিন্তু সেই বাবাই আজ এই চাকরি হারা পিতা, সেই ছোট্ট মেয়ের কাছে তার একটাই অনুরোধ, মা রে, তুই বড় হয়ে আর যাই হোস, শিক্ষক হবি না কোনো দিনও, বাবার মতো শিক্ষক হবি না কোনো দিনও। শিক্ষকতার বড় অর্জনই তার জ্ঞান, তার সম্মান দুটোই আজ ধুলোতে মিশে গেছে। যাকে কোনো দিন কেউ অসম্মানিত করতে পারেনি, আজ সে সর্ব সমাজে পরিচিত একজন জালিয়াতি শিক্ষক। তোকে পড়াশোনা করতে হবে না রে মা, পড়াশোনায় কেউ দাম দেবে না, এ সমাজ আসলে শিক্ষার দাম দিতে জানে না। স্কুল নামক শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে কোনো শিক্ষা অর্জন করতে তোকে হবে না। আমার মতো কোনো বাবা মাই আর বলবে না সন্তানদের বড় হয়ে তুই শিক্ষক হবি, শিক্ষক সমাজের মেরুদণ্ড, কেউ বলবে না আজ থেকে।